আপনার মিয়া বারবার বললাম যে কোশ্চেনটা কঠিন করেন, কোন ডাইলের কোশ্চেন করছেন, আঠারোটা কোশ্চেন সলভ করে ফেলায়, ইজ্জতের আর কিচ্ছু রইল না। বিশ্বাস করেন স্যার, কেতাব স্যারের কসম, আপনি যেইভাবে বলছেন ওইভাবেই কোশ্চেন সেট করছি। আপনি নিজে বলছিলেন যেই মেনের কোশ্চেন তুলে দিতে, আমি জাস্ট স্যার দুইটা কোশ্চেন বাদে বাকি সব জেইই মেন থেকে তুলে দিছি। তাও পোলাপান যদি সলভ করতে পারে তাহলে আমার দোষটা কই বলেন? এই চুপ। আচ্ছা বাদ দেন, যেটা গেছে গেছে, এখন থেকে আমাদের ছাব্বিশের জন্য রেডি হতে হবে। এবার বলে রাখলাম, বুয়েট ফার্স্ট যদি ম্যাথের থেকে পাঁচটার বেশি কোশ্চেন সলভ করতে পারে, আপনার কিন্তু ভাই আমি চাকরি খাইয়ে দিব। জি স্যার, আমি আপনার পাশে আছি, শুধু বলেন কি করা লাগবে। আচ্ছা শুনেন ঠিক মতো, আমাদের আর জেইই মেনের কোশ্চেন দেওয়া হইতেছে না, সো নেক্সট ইয়ার থেকে আমরা জেইই অ্যাডভান্সের কোশ্চেন ঢুকাবো। বিশটার মধ্যে বিশটার মধ্যে বারোটা কোশ্চেন থাকবে জেইই অ্যাডভান্সের, ছয়টা কোশ্চেন জেইই মেনের, আর দুইটা আপনি কেতাব স্যার থেকে দিয়ে দেন। জি স্যার, সব নোট করে নিছি। স্যার আমার মাথায় আরও কিছু বুদ্ধি আসছে। <laughs> বলেন কি, আপনাকে মাথায় আবার বুদ্ধিও আসে? মিয়া বুয়েটের ম্যাথ ক্লাস করে পোলাপান ডিপ্রেশনে যায়, পলাশিতে যায়, গাঞ্জা টানে। আচ্ছা ঠিক আছে, কোন বাদ দেই, কি বুদ্ধি আসছে বলেন? এমনি বলেন না স্যার, কষ্ট লাগে। আচ্ছা শুনেন আমি কি প্ল্যান করছি। চলেন স্যার আমরা নেক্সট ইয়ারে ক্যালকুলেটরটা অফ করে দিই, ক্যালকুলেটর অফ করে দিব, আর প্রত্যেক প্রশ্নে চারটা করে অপশন দিয়ে দিব। না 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 চারটা না স্যার, পাঁচটা দিব, পাঁচটা। ঠিক আছে, এতে করে হবে কি, যদি মনে করেন এখন তো কেউ আন্দা গুন্দা কিছু লিখলেও কিন্তু আমরা দুই এক মার্ক দিয়ে দিই, ঠিক আছে, একদম জিরো কিন্তু দিতে পারি না, বাট অপশন দিলে কিন্তু স্যার ঠিকটা না দাগাইলে কোনো নাম্বার পাবে না। ঠিক বুদ্ধি দিছি না স্যার? বাহ, খুব ভালো বুদ্ধি বেরিয়েছে তো ভাই। আচ্ছা যান, আপনার যে বুদ্ধি এটা অ্যাপ্রুভ করে দিলাম। অ্যান্ড শোনেন, আপনার একটা দায়িত্ব আছে, আপনি নটরডেমের যে top ten, top twenty, top fifty আছে না, এগুদিকে একটু কড়া নজর রাখবেন, একটু ভালো মতো অবজার্ভ করবেন যে এরা কোন ফরেন রাইটারের বই পড়ে, কোন ইন্ডিয়ান ক্লাস লেকচার দেখে। অ্যান্ড আপনার কাজ হচ্ছে এই সকল জায়গা থেকে কোনো কোশ্চেন আপনি সেট করবেন না, ওদেরকে একটু ভরকায় দিতে হবে, বুঝছেন? যদি মনে করেন এই নটরডেমের টপ টোয়েন্টি, টপ থার্টি এদেরকে যদি আপনি টপ টু হান্ড্রেডের বাইরে ফেলা দিতে পারেন, সেই ক্ষেত্রে প্রমোশন আপনার, আর প্রমোশন করানোর দায়িত্ব আমার। আ স্যার সেরা আপনি, আপনি কোনো টেনশন নিয়েন না, আমি এখন থেকে কাজ শুরু করতেছি। তো এইচএসসি ছাব্বিশ অ্যান্ড সাতাইশ।
Guess what, son? You're next.